বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে আমি মর্মাহত। তার স্মৃতির প্রতি গভীরভাবে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। তার স্ত্রী, একমাত্র কন্যা এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একটা অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। যুব আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন এবং এই ধারা বেয়ে পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকার তার মন্ত্রী হিসেবে এবং প্রায় 10 বছরও বেশি সময় ধরে মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সারা দেশের সামনে বিকল্প পথের একটা দিশা দেখাবার প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন। যদিও দীর্ঘদিন যাবতই তিনি অসুস্থ ছিলেন, শয্যাশায়ী ছিলেন, সক্রিয়ভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারছিলেন না, কিন্তু তারপরেও তিনি বেঁচে আছেন, তিনি উপস্থিত রয়েছেন। এটাই কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলনের প্রশ্নে পশ্চিমবাংলায় এটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সেই জায়গাটা শূন্য হলো, কিন্তু এটা পূরণ করতে হবে। আমরা যেটা চাইব, কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলনের সংগঠক, নেতা, কর্মী, শুভানুধ্যায়ী যারা, সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে জনগণের সাথে কমিউনিস্ট আন্দোলনের নিবিড় সম্পর্ক গড়ে তোলার প্রক্রিয়ায়।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, FNAC, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ 9774726431 অথবা 94853767।